শিল্পীদের মিলন মেলা আনন্দমের পিকনিক, যেখানে হাজির তারকারা, অংশ নিলেন বিভিন্ন সংস্থার শিক্ষার্থীরাও। নাচ গান হই হুল্লোড়েই শীতের একটা দিন কেটে গেল। আসলে পিকনিক তো নয়, মজার ছলে এখানে আয়োজন হয়ে গেল যেন প্রতিভা অন্বেষণ। আন্তাক্ষরী, মিউজিক্যাল চেয়ার যেমন ছিল তেমনই ছিল নাচ গানও, আবার ক্রিকেট ব্যাডমিন্টন খেলাও চলল। আনন্দমের অন্যতম মুখ রাজ দত্তের উদ্যোগে এই আয়োজন, যিনি জি টিভি সারেগামার অন্যতম গ্রুমার। রাজ দত্ত বাংলা সিনেমা ও সিরিয়ালেরও চেনা মুখ। এই অনুষ্ঠানে এসেছিলেন ডান্স বাংলা ডান্সের কোরিওগ্রাফার মনীষা দাস, ছিলেন মডেল ও অভিনেত্রী দক্ষা ব্যানার্জিও। আনন্দমের মিউজিক্যাল ট্রুপের প্রতিষ্ঠাতা মিন্টু চক্রবর্তী, রাকেশ জিও উপস্থিত ছিলেন অনুষ্ঠানে। আনন্দমের আনন্দ অনুষ্ঠানে রাজ দত্তের একক, কখনো মনীষা দাসের ডুয়েট গান আসর মাতিয়ে দেয়।
মানে বলে না শিল্পী সত্তা, মানে আমরা ক্রিয়েটিভ মানুষ জানেন তো, মানে একটা কথাই আছে যে বলে ডাক্তার, উকিল, চাকরিজীবী সবাই হয়, শিল্পী সবাই হয় না। শিল্পী হওয়ার জন্য না ভগবানের একটা আলাদা আশীর্বাদ মাথার উপরে থাকে। তো we are blessed by God কি যে ভগবানের একটা আলাদা আশীর্বাদ হয়তো আমাদের মাথার উপরে আছে বলেই আজকে আমরা শিল্পী। আমাদের দ্বারা না হবে চাকরি, না আমরা হবো ডাক্তার, না আমরা হবো লয়ার, বাট আমরা ক্যামেরার সামনে দাঁড়িয়ে কিছু অ্যাক্টিভিটিস এমন করতে পারবো যার জন্য কিছু অসুস্থ মানুষও সুস্থ হতে পারবে এবং কিছু দুস্থ দরিদ্র পরিবারের মানুষও তারা দুবেলা দুপেট ভাত খেতে পারবে আমাদের সৌজন্যে, because আমরা তাদেরকে লাইমলাইটে তুলে আনবো। তো ভগবানের এইটুকুনি আশীর্বাদ আমরা পেয়েছি, যার জন্য আজকে আনন্দমের তরফ থেকে আমরা এখানে এসে এই পিকনিকটা করছি। এবং এই পিকনিকটার উদ্দেশ্য শুধুমাত্র সেই সমস্ত আর্টিস্ট নয় যারা গান বাজনা জানে বা অভিনয় জানে বা ডান্স জানে, সেই সমস্ত মানুষরাও যারা ভালোবাসে গান বাজনা শুনতে এবং দেখতে, আমরা তাদেরকেও ইনভাইট করেছি এবং তাদেরকে নিয়েও আমরা এন্টারটেন হয়েছি। এখানে আজকে লুকোচুরি খেলেছি, আমরা মিউজিক্যাল চেয়ার করেছি যারা গান গান বাজনা গাইতে পারে না। তো আমরা সবার দিকটাই খেয়াল রেখেছি, because আমরা বুঝি সবার উপরে মানুষ, তার উপরে কেউ নয়। কেন কি স্বামী বিবেকানন্দ বলে গেছিলেন যে জন সেবিছে ঈশ্বর। দেখো মানুষ পাকেই পদ্মফুল ফোটে। আজকে হয়তো ডিরেক্টর অঞ্জন চৌধুরীর জন্য প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ইন্ডাস্ট্রিতে অনেক বড় লেভেলে গেছেন, অনেক বড় বড় আর্টিস্ট গেছেন, রঞ্জিত মল্লিক শত্রু সিনেমা করে সুপারহিট হয়েছেন অঞ্জন চৌধুরীর স্ক্রিপ্টে। তো জায়গাটা কি জানো তো, ডিরেক্টর বলো বা গ্রুমার বলো, এরা হচ্ছে পথ নির্দেশক, এরা রাস্তাটা দেখায়। হাঁটতে কিন্তু হয় স্টুডেন্টকেই। আমি কিন্তু তাদের হয়ে পরীক্ষা দিয়ে আসবো না বা রিয়েলিটি শোয়ের সামনে দাঁড়িয়ে স্টেজে পারফর্ম করবো না, পারফর্ম কিন্তু তাদেরকেই করতে হবে। আমি তাদের শেখাতে পারি এবং আমার শেখাটা যদি তাদের কাছে সেই জাস্টিফিকেশনটা দেয়, তারা যদি সেইভাবে সেই গুরুকে সম্মান দিয়ে সেইভাবে তারা শিখে যদি স্টেজে যেটা বলছে সেটা পারফর্ম করে, তার বদলে তারা যদি সিলেক্ট সিলেক্টেড হয় এবং তারা যদি অনেক বড় জায়গায় যায়, তাতে গুরুর একটা প্রাপ্তি হয়। সেটা মানে আমি তোমাদের হয়তো টাকা পয়সা দিয়ে বোঝাতে পারবো না কোনোদিন, তার কারণ হচ্ছে এই প্রাপ্তিটা না মনে থাকে। গুরুদক্ষিণা সিনেমাটা তোমরা হয়তো অনেকেই দেখেছো, কালী ব্যানার্জির ক্যারেক্টারটা ভেবে দেখো, আজকালকার দিনে সমস্ত গ্রুমারদের ক্যারেক্টারটা কিন্তু ওই জায়গাতেই পড়ে। আমরা হয়তো মানুষদের শিক্ষা দিই, কিন্তু আদৌতে আমরা কিছুই পাই না। আমরা যেটুকুনি পাই শুধু মানুষের ভালোবাসা। কেন কি মনুষ্যত্বটা হারিয়ে যায়নি। মনুষ্যত্বটা যদি হারিয়ে যেত তাহলে আমি আজকে এখানে দাঁড়াতাম না ভাই। আজকে যদি মনুষ্যত্বটা হারিয়ে যেত তাহলে তোমার সঙ্গে আমি এখানে এরকমভাবে কথা বলতাম না, তোমাদের সঙ্গে এইভাবে আজকে ইন্টারাক্ট হতো না, তোমাদের সঙ্গে এত ভালোবাসার পরিচয়টাই থাকতো না। কে তোমরা, আমরা চিনতামই না, স্টার হয়ে গেছি অনেক বড় লেভেল, কিন্তু আমি মনে করি না আজও আমি স্টার, আমি মাঠের মানুষ, আমি কিচ্ছু নই। যারা আমাকে চিনতে পারে না, যারা আমাকে আজকে পরিচয় দেয় না, তাদের টিচার হিসাবে, তাদের গ্রুমার হিসাবে, সেটা তাদের ব্যক্তিগত মতামত, তাদের ব্যক্তিগত ভালোবাসা আমার প্রতি বলতে পারি, এর বেশি আমি কিছু বলবো না। কিন্তু মাথার উপরে ভগবান আছে, তারা জানেন মানুষের সাকসেসের পিছনে কার অবদান কতটা। এইটুকুনি আমার বলার, আর আমার কিছু বলার নেই। কিন্তু অনেক খারাপ লাগে, স্পেশালি যে আমার দুপাশে দুজনকে দেখছো, এরা দুজন আমাকে চব্বিশ ঘন্টা এটা রিয়েলাইজ করায় যে তুই সবার জন্য এত কেন করিস, তারা তো তোর সেই করার মর্যাদাটা দেয় না, তারপরও তুই কেন করিস। তো আমি এদেরকেও বলি, দেখ কুকুরের কাজ কুকুরে করেছে, তা বলে কি মানুষকে কুকুরের মতো কামড়াবে? কুকুর মানুষকে কামড়াতে পারে, মানুষ তো কামড়াতে পারে না। মানুষ তো মানুষ হয়, মান আর হুঁশ এই দুটো নিয়েই তো মানুষ। তো কেউ যদি আমার সাথে খারাপ করে করুক, আমি খারাপ করছি না, সেটা আমার ব্যক্তিগত মতামত, সেটা আমার শিক্ষা, আমার বাবা মায়ের শিক্ষা, আমি খারাপ করছি না, বাস, আর আমার কিছুই এখানে বলার নেই। বাট হ্যাঁ, এইটুকুনি তোমাদের বলতে পারি, তোমরা তো আমার সঙ্গে দীর্ঘদিন ধরে দেখছো এবং এদেরকে দেখছো, আশা করি যতদিন আমি বাঁচবো এদেরকে আমার পাশেই দেখবে। তো এরা আমার ছায়াসঙ্গী বলতে পারো। যদি আমাকে টিচার হিসাবে, অ্যাজ আ গ্রুমার হিসাবে, অ্যাজ আ গার্জেন হিসাবে রেসপেক্ট সত্যি মন থেকে কারা কেউ দেয়, এরা দুজন দেয়। এবং এদের দুজনের কথা বলতে গেলে আমার কণ্ঠ ভারী হয়ে আসে, কেন কি এদের থেকে সেই ভালোবাসা, সেই রেসপেক্ট আমি পাই।
দেখুন, আজকের মিন্টুদার আহ্বানে মহামিলন উৎসব দেখলে যে, যেটা আজকে দেখছি যে যে সঙ্গীত জগৎ এবং নৃত্য জগৎ যেটা আমাদের কাছে একটা আলাদা মাত্রা দেয়, যেটা আমরা দেখুন আজকে আনন্দটা সঙ্গে সঙ্গে যে সঙ্গীত, এটা গান যে মানুষকে সবটা দিতে পারে, সেটা আজকে বোঝা যাচ্ছে। মিন্টুদা যেভাবে সবাইকে এক জায়গায় করেছে, যে শিল্পীদেরকে, এখানে দুজন শিল্পী আছেন এবং আমি ভালো লাগে মিন্টুদাকে এটাই যে মিন্টুদাকে আমি যখনই বলি মিন্টুদা আমার একটা প্রোগ্রাম করে দিতে হবে, এই শিল্পী লাগবে, মিন্টুদা বলল রাজি। আর সবসময় যেন আমাদের যে আপনি জানেন যে আমাদের রাজ্যের মধ্যে আমাদের সবথেকে বড় যে এমপি কাপ, যেটা ডায়মন্ড হারবার হয়, আর তারপরে যদি হয় আমাদের এমএলএ কাপ, ক্যানিংপুর বিধানসভার শওকত মোল্লার এমএলএ কাপ। তো সেই এমএলএ কাপে মিন্টুদার টোটাল টিম যায়, ওখানে পারফরমেন্স করে, খুব ভালো লাগে এবং প্রতিবারই মিন্টুদা আমাদের প্রোগ্রামে যায়। আমি আজকে খুব আনন্দ উপভোগ করছি মিন্টুদা এখানে আসতে পেরে।
ঠিক ঠিক, এইটা আজকে আনন্দপুর আনন্দম কিন্তু অ্যাকচুয়াল নাইনটিন এইটটি ফাইভে শুরু।
বালিগঞ্জে একটা মেন ব্রাঞ্চ ছিল, ওইটা পরে আমরা শিফট করিয়েছি আনন্দপুরে। একটা জমি কিনে আমরা চারতলা বিল্ডিং করে আনন্দপুর আনন্দম বানিয়েছি। এবং এখানে আজকে আমাদের মেম্বার প্রায় পাঁচশো ছাড়িয়ে গেছে, পাঁচশো ছাড়িয়ে গেছে আমাদের মেম্বার। এবং এই যে জায়গাটা তৈরি হয়েছে কিন্তু সব কিছু এইরকম রাজ বা ওদের জন্য, নিশা মনীষা রাজ মনীষা এরা না থাকলে এরকম এরকম পাঁচশোর ওপর ক্যান্ডিডেট আছে, আমাদের শিল্পীরা আছে যারা কাজ করছে, যারা রীতিমতো মানে ওতপ্রোতভাবে জড়িত আমাদের এই আনন্দপুর আনন্দমের সঙ্গে, এবং এরা না থাকলে সেটা সম্ভব নয়।
মনীষা মনীষা।
হ্যাঁ, আর তাছাড়া এই যে আপনাদের সহযোগিতা যদি না পেতাম তো আমরা এইভাবে এগোতে পারতাম না। তো আমরা এই সহযোগিতা আপনাদের থেকেও চাইছি যে আমরা আরও এগিয়ে নিয়ে যাব বছরের পর বছর, বছরের পর বছর। আজকে বছরে একবারই আমরা এই আনন্দপুর আনন্দম ইভেন্টের মহামিলন উৎসব বলে একটা পিকনিক উদযাপন করি। এই পিকনিকে উদযাপনে যে আপনারা এসছেন, আপনারা পরিবেশ দেখছেন, আপনাদের কেমন লাগছে নিশ্চয়ই আপনারা বক্তব্য রাখবেন। তো এবং এই উৎসবে সামিল হয়ে এই শিল্পীরা, এত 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 শিল্পী যে আমরা এখানে গান গাইছেন, এনজয় করছেন, তারা প্রচুর প্রচুর আনন্দ উপভোগ করছে। এবং সকল ফ্যামিলির বাচ্চারাও আছে, বাচ্চারা এই যে খেলাধুলো করছে তার মধ্যে এই যে আনন্দ বাচ্চাগুলি, মানে এটা ভাবা যাচ্ছে না কি যে আজকে সব কিছু কিন্তু সকলকে নিয়েই আমাদের পরিচালনা এবং আমাদের উদ্দেশ্য। আমরা আগামী দিনে যেন এইভাবে এগোতে পারি এবং আপনাদের সহযোগিতা তো চাই, এবং প্লাস রাজভাই মনীষার মতো এই সব শিল্পীরা আজকের, আর রাজ আর মনীষা যেভাবে কাজ করে এগোচ্ছে আজকে পশ্চিমবাংলা নয় ভারতবর্ষের বুকে। এই যেমন কদিন আগে আমরা ব্যাঙ্গালোর গেছিলাম, পুজোর সময় দিল্লিতে গেছিলাম, মনীষা রাজ আমাদের সঙ্গে কাজ করেছে। তো অসাধারণ অসাধারণ, খুব এইভাবে কাজ যদি আমরা এগোতে পারি তো ভাবা যাচ্ছে না। তো আগামী দিনে আমরা ফেব্রুয়ারি মাসে আমাদের একটা মুম্বাইয়ে একটা ইয়ে আছে, শুটিং আছে, প্লাস আমাদের একটা অনুষ্ঠান আছে সাত দিনে, ওখানেও একটা ইভেন্টের আমার কল করেছে। তো আমরা সেইভাবে এগোতে পারি যাতে আমরা সবাই মিলে এইটা নিয়ে আমরা মহলা তৈরি করছি। মহলা হচ্ছে, আমরা অলরেডি মহলা চালু হয়ে গেছে, যেহেতু আমরা একটা অত বড় ইভেন্টে যাচ্ছি মুম্বাইয়ের মতো জায়গায়, ঠিক আছে। তো সেইভাবে যাতে এগোতে পারি আগামী দিনে। আর ঈশ্বর ছাড়া তো কিছু হয় না, ঈশ্বর আমাদের মাথার ওপর আছেন, থাকবেন। এবং আমি সকল শ্রোতা বন্ধুদের বলছি, আপনারাও আমাদের পাশে থাকুন।
প্রথমত আমার বোন নই, আমরা ফ্রেন্ড, আর আমি বড় বোন নই।
তো সেটাই বলছি, আমরা একই এজেরই, তো সেম এজ আমাদের। তো আমরা একসাথে কাজ করি, আমাদের বলতে গেলে আমরা একটা গ্রুপে কাজ করি। তো আমার দিকটা যেহেতু ডান্সের দিকটা, তো একটা পারফরমেন্স তো কখনোই শুধু নাচ নিয়েই কমপ্লিট হতে পারে না, আবার গান নিয়েও হয় না, আর শুধু অ্যাঙ্কার দিয়েও চলবে না। তো সেই জন্য আমরা এমনভাবে একটা মানে গ্রুপে কাজ করি যেখানটায় দাক্সা অ্যাজ এ অ্যাঙ্কার হিসেবে অনেক শো করেছে, জি বাংলা থেকে শুরু করে অনেক জায়গাতেই শো করেছে। আর সে কারণে ওর থাকে অ্যাঙ্কারিংটা, আর আমার পার্টটা থাকে ডান্সের দিকে। আর রাজের তো কোনো কথাই হবে না, ও তো গানের দিকটা আছে, এবং এছাড়া আমাদের মিউজিক দ্বারা দাদারা যারা আছে, যারা বাজান, তাদের কথা না বললেই নয়, তারা এক একজন খুব ভালো শিল্পী আমি মনে করি, তারা তাদেরকে ছাড়া কিছুই হবে না শেষমেশ। তো এইভাবে আমাদের একটা গ্রুপে কাজ হয়। তো আজকে আমাকে এখানে ইনভাইট করেছিল যে এখানটায় একটা অনুষ্ঠান চলছে, সে কারণেই আজকে এখানে আসতে পেরে খুব ভালো লেগেছে আমার।
আহ দেখো, আমি একটা কথা বলি, গর্ব করার মতন এখানে কিছু নেই। তার কারণ দেখো, আমরা এখনো যে স্টেজে আছি, আমি মনে করি যে আমি এখনো প্রতিদিন প্রতি আহ, মুহূর্তে কিছু না কিছু নতুন করে শিখেই যাচ্ছি। কারণ নতুন করে শেখার শেষ নেই, মানে জীবনের শেষ দিন পর্যন্ত আমাদের শেখার আছে। আর আমরা যদি নিজেকে শিল্পী বলি, তাহলে শিল্পীর যে কত রকমের ভেরিয়েশন সেটা একদিনে শেখা যায় না। একটা ইনস্টিটিউট থেকে যখন আমি ফার্স্ট বেরিয়েছিলাম, সেই ইনস্টিটিউটে আমি তখন যেটুকু শিখেছিলাম, যখন আমি ফিল্ডে আসলাম সেখানে তখন দেখলাম সেখান থেকে অনেক কিছু, একটা ইনস্টিটিউটের অ আ ক খ পড়ার থেকে ফিল্ডের কাজ একদম আলাদা। ইভেন প্রতিদিন নতুন নতুন যেখানে যে মানে যত শুটে যাচ্ছি, যত আহ মানে স্টেজে যাচ্ছি বা যত যেখানেই যাচ্ছি সেখানে নতুন কিছু আমরা দেখছি, নতুন কিছু আমরা শিখছি, সব জায়গায় নতুন কিছু। তাই এখানে গর্ব করার কিচ্ছু নেই। আর যারা করে করে, বাট আমার মনে হয় না যে আমার গর্ব করার মতন এখনো জায়গা এসেছে। আর শেষ দিন পর্যন্ত আমি শিখতে চাই, আমি শিখছি আর আমি শিখে যাব, এটাই আমার বলা।
Bureau report, channel ten.